রূপে হরিণী গুণে বাঘিনী, ফিউচার্স ফর রূপে হরিণী গুণে বাঘিনী। আমরা চাই আমাদের আরো পথ চলা কিছুটা দিন হয়তো বাকি আছে, জ্যৈষ্ঠ পর্যন্ত আমাদের সিজন থাকে। আপনারা আশীর্বাদ করবেন আজকের পর যেন আমরা আরো কিছু রাত্রি যেন আপনাদের আরো কিছু কিছু প্যান্ডেলে গিয়ে আপনাদের মতো মানুষজনদের আমরা মনোরঞ্জন করতে পারি। আপনারা আশীর্বাদ করবেন।
আর তুমি চালিয়ে যাও।
ধন্যবাদ, thank you.
গান হোক, একটা গান হোক। কি খালি
বৌদি আসো, বৌদি আসো, আমি ভালো মেয়ে, আসো।
গান গান, ঠিক আছে, তোমরা পর্দা খুলে গান। আচ্ছা, আপনারা কেউ চলে যাবেন না, আমরা কেক কাটলাম, আপনাদের জন্য একটি ছোট্ট আমরা উপহার মালিক বাবু পাঠিয়েছে, একটি করে আপনাদেরকে চকলেট আমরা দেবো, খুব সুন্দর খেতে অ্যাপেল কোম্পানির চকলেট আমাদের ম্যাডাম প্রত্যেককে দেবেন। আপনারা দিন নিন, আপনারা সবাই একটুখানি হাতটা, না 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 ছুড়ো না, ছুড়ো না, সবাইকে হাতে হাতে দাও, সবাই একটু হাতে হাতে দাও, এসো সবাই একটু করে একটা করে চকলেট দাও, এই যে বাচ্চা মেয়েটাকে দাও। চলুন, আপনারা আশীর্বাদ করবেন আমরা যেন এইভাবে আরো কিছুটা দিন চলতে পারি। আচ্ছা হ্যাঁ, দিদি গান গাইবে, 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 আপনারা চলে যাবেন না, একটি গান গাইবে, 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 গাইবে। দিন দিন সবাইকে দিন, আপনারা প্রত্যেকে পাবেন। আচ্ছা, আপনারা একটু দাঁড়িয়ে যাবেন, ম্যাডাম একটা গান গাইবে, হিরো একটা গান গাইবে আপনাদের সামনে দাঁড়িয়ে, আপনারা একটু দাঁড়িয়ে যাবেন।